দেশী খাবারের ভীড়ে বিদেশি খাবার যারা পছন্দ করে তারা টাকা দিয়ে কিনেই খায়, আর আমার বাসাতে ফ্রিতেও চলে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? প্রায় এক বছর আগে হিয়ার বাবাকে গিফট হিসেবে এই ক্যান মাশরুমের দুইটা কৌটা দেয়, যার একটা can mushroom আর একটা হচ্ছে বেবি কর্ন।
সবাই
আজ খাই কাল খাই করে খাওয়াই হয় না, কারণ আমার বাসাতে সবসময় দেশি খাবারই প্রচলন। এগুলো খাবার তো তারা খেতে পছন্দই করে না, বা ভালো করে রান্না করলেও তারা খাবে না। তাই তো আর এক মাস ডেট আছে, ভাবলাম আজকে রান্না করে খেয়েই ফেলবো। ক্যান এই ভেজিটেবলগুলো কিন্তু বেশ ভালো দামের হয়, যারা আসলে কিনে খান তারাই এটা বলতে পারবেন।
আর আমি
কোনো ধরনের খাবারই নষ্ট করার পক্ষপাতিত্ব না। আর ফেসবুক হোক যে কোনো জায়গাতে হোক, মাশরুমের যে কোনো রেসিপি দেখলে এতটাই লোভনীয় লাগে, তাই ভেবে রেখেছিলাম চিলি গার্লিক মাশরুমটাই করে খাবো। লাইফের ফার্স্ট টাইম রেসিপিটা ট্রাই করছি, তাই কেমন হবে সেটা জানার থেকেও এই ক্যানের মাশরুমগুলো কাটতে আমার এতটাই ভালো লাগছিল, কারণ এগুলো একদম সুন্দর স্মুথ হয়ে কেটে যাচ্ছিল। আর এই কাটাকাটিটা বেশ ভালো লাগার কারণে আজকের ভয়েস ওভারটার সাথে ভিডিওর রিয়েল ভার্সনটাও অ্যাড করে রেখেছি, এতে করে আমারও ভালো লাগাটা কাজ করছে। বিশেষ করে এই রসুনটা যখন কাটছিলাম আমার একবারও মনে হচ্ছিল না যে আমি সবসময় বটি ইউজ করেই কাটাকাটির কাজটা করে থাকি। কেউ দেখলে কখনোই বলতে পারবে না যে আমি আসলে চাকু বা এইভাবে বোর্ডের উপর কাটাকাটিতে অভ্যস্ত না। বেশ মজা লাগছিল এইভাবে কুচি করতে। রেসিপিটাই যেহেতু গার্লিক চিলি মাশরুম, গার্লিক তো লাগবেই, একটু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু ক্যানের এই ভেজিটেবলগুলোর সেই রকম কোনো ধরনের কোনো টেস্ট পাওয়া যায় না, যার কারণে এই চিলি আর গার্লিকের কারণেই এতে ফ্লেভার অ্যাড হবে, তাই এগুলো একটু বেশি পরিমাণেই অ্যাড করতে হবে। পরে বেবি কর্নের ক্যানটাও খুলে নিয়েছি, তা না হলে হয়তোবা এগুলো ওয়েস্ট হয়ে যাবে। তাই রেসিপিটা হয়তোবা এখন হবে যে chilli garlic mushroom with baby corn. আর এই রান্নাটা হবে সম্পূর্ণই বাটারে, এখানে তেল ইউজ করলে হয়তোবা এর রিয়াল টেস্টটা পাওয়া যাবে না, তাই এখানে আমি বেশ কিছুটা পরিমাণে বাটারটাকে মেল্ট করে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে বাটারটা যেন পুড়ে না যায়। আর বাটারটা মেল্ট হওয়ার পরে কুচি করা সেই রসুনগুলো আমি দিয়ে হালকা ভেজে নিব। এটাও কিন্তু রসুনটাকে একদম ব্রাউন করে ফেলা যাবে না, জাস্ট লাইট একটা কালার আসলেই ভেজিটেবল মাশরুম আর বেবি কর্নগুলো এখন আমি অ্যাড করে দিচ্ছি। দেন এগুলোকে ভালো করে বাটার আর রসুনের সাথে সুন্দর করে সতে করে নিতে হবে, যাতে করে বাটার আর রসুনের ফ্লেভারগুলো এগুলোর মধ্যে একটু হলেও যায়। যেহেতু এগুলো can vegetables, এগুলোতে আসলে ওইভাবে ফ্লেভারটা ঢুকবে না যেভাবে আমাদের দেশি খাবারের মধ্যে যায়। এরপরে অ্যাড করে দিলাম চিলি ফ্লেক্স বেশ ভালো পরিমাণে, আমি যেহেতু ঝাল ফ্লেভার পছন্দ করি। দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ এতে হচ্ছে আগে থেকে লবণ অ্যাড করা থাকে।
সয়া সস
সস অ্যাড করতে হয়, বাট আমার বাসায় ছিল না তাই দেইনি। এগুলোকে আমি বেশ ভালো সময় ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে রান্না করে নিয়েছি, ওটা আর রাখিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত এবং দেখতে বেশ লোভনীয় হয়েছে। খেতে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।